হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছেন আমার ভাত রান্না হয়ে গেছে। ভাতে আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওর বাবা বলেছে সাড়ে আটটার সময় ভাত খাবে। তো সেখানে রান্নাবান্না কিছুই করিনি, ভাতে আলু দিয়ে বসিয়ে দিয়েছি, এক মুঠো ভাত খাবে বলেছে, আলু ভাতে ভাত। তো চলুন, আমি থালা বাসন কিছুই ধুইনি, কোনো কাজ করিনি, গ্যাসটা যাই হালকা করে মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকে রাতে দুধ জাল দিয়েছিলাম, সেই দুধটা ওখানে আছে। তো চলুন কোনো কাজ করবো না, ফার্স্ট থালা বাসন করে মাজবো, তারপর কাজ করবো, তারপর কাজ করবো, তারপর রান্না করবো। আমিও সত্যি ঘুম থেকে উঠে না ঘুমিয়ে করে ভুলভাল কথাবার্তা বলে যাচ্ছে। কাজ তো শুরুই করে দিয়েছি, রান্নাটা করবো বলছে। থালা বাসন মাজবো, অনেক অনেক জামা কাপড় কাচবো, কাঁচা বাকি আছে। ওর বাবা চলে যাবে, চলে গেলে সব কাজগুলো শুরু করবো। এখন থালা বাসনটা মাজে। তো দেখতে পাচ্ছেন সব থালা বাসন গুছিয়ে নিয়ে নিয়েছি। তো চলুন এখন সব মাজা ঘষা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সমস্ত থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, অনেকটাই থালা বাসন ছিল। চলুন এবার রান্নাবান্না শুরু করব। তো কালকে তরকারি তো মাংস পেঁপে রান্না করেছিলাম, কিছুটা আছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর ভাতে আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ওর বাবা এক্ষুনি খাবে, সাড়ে আটটা বাজতেই যায়। তো চলুন আমি কিছু জামা কাপড় কাচবো, সেগুলো ভিজিয়ে দিই, তারপর কেচে নেবো কোনো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি কাঁঠালের পিঠা তৈরি করবো। তো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ছটা কাঁঠালের দাম এ নিয়ে নিয়েছি, কোয়া নিয়েছি। তো চলুন এগুলোকে আমি মিক্সার মেশিনের সাহায্যে পেস্ট করে নেবো। তো কী কী উপকরণ লাগছে একটু দেখিয়ে দিই। নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি কিছুটা সুজি, ওই নুনের চামচে তিন চামচ সুজি নিয়েছি, নিয়ে নিচ্ছি চিনি, আর নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা। আমি বড় বাটির এক বাটি ময়দা নিয়েছি, এইরকম বাটির এক বাটি ময়দা। তো চলুন ময়দা নিয়েছি, তাহলে লাগছে কি ময়দা, চালের গুঁড়ো, সুজি, চিনি, আর এদিকে হচ্ছে কাঁঠাল। তো চলুন কাঁঠালটা প্রথমে পেস্ট করে আনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে। তো চলুন এটাকে পেস্ট করে আনি। তো দেখতে পাচ্ছেন আমি পেস্টটা করে নিয়ে চলে এসেছি, কত সুন্দর পেস্ট হয়েছে দেখলে বুঝতে পারছেন, একদম থকথকে পেস্ট হয়ে গেছে। তো চলুন এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়িটা, দিয়ে দিলাম সুজি, দিয়ে দিলাম চিনি, প্রয়োজন মতো আপনারা আপনাদের দেবেন, চিনি দিলাম। এবার দিয়ে দেব যে পেস্টটা করেছি কাঁঠাল, সেটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি অল্প করে লবণ। এবার দিয়ে দেব অল্প করে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে মাখাবো আর জল দেবো। তো চলুন মাখিয়ে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন ব্যাটার রেডি করা হয়ে গেছে, ঠিক থিকনেসটা এরকম টাইপের হবে। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো, রেস্ট রেখে দেবো, পনেরো মিনিট পরে ফিরে আসছি। তো চলুন। তো দেখতে পাচ্ছেন মাংস কষা করেছি, সেই মাংস কষা থেকে অল্প একটু মাংস নিয়ে নিলাম, আর একটা শসা নিয়েছি, মুড়িতে খাওয়া বলে খুব খিদে পেয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট পরে। তো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, এখানে তেলটা গরম হচ্ছে। আর এখানে তিরিশ মিনিট পরে ব্যাটারটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট ধরে। তো দেখতে পাচ্ছেন ঘনত্বটা কতটা হয়েছে, এরকম থাকবে। তো আপনারা যদি বড় বড় করতে চান তাহলে এরকম এক চামচ সাহায্য নিতে পারেন, এক চামচ নিলেই হবে। আর যদি ছোটো ছোটো করতে চান তো এরকম একটা নুনের চামচ নিতে হবে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন প্রথমে একবার দিয়েছি, তো ওটা অফ ক্যামেরা হয়ে গেছে। আমার ছেলে এটা অ্যাকচুয়ালি দিয়েছে, আমার ছেলে বলে মা তুমি দিয়ে দাও প্রথমে, তো সেই মুহূর্তে আমি ক্যামেরা খুলতে পারিনি। তো চলুন এটা তুলে নিই, পরে আর একটা দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা তুলে নিয়ে আমি একটা ছান্নির মধ্যে রাখছি। চলুন আর একটা দিয়ে দিই। ছোটো বড় সম্পূর্ণ আপনারা নিজেদের মতো করে নেবেন। তো গরম তেলটা একটু উল্টে উল্টে দিয়ে দেবেন। গ্যাসটা কিন্তু আস্তেই রাখবেন, কারণ গ্যাসটা জোরে দিলে কেউ উপরটা পুড়ে যাবে, তলাটা ভেতরটা কিন্তু একদম কাঁচাই থাকবে। সেখানে গ্যাসটা আমার আস্তে দিতে হবে। বেশ লাল লাল ভাব হবে, সেই সময় উল্টে দেবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আরও একটা তুলে নিচ্ছি। তেলটা ঝাড়িয়ে তুলবেন। চলুন রেখে দিলাম, দিয়ে আরও একটা দিয়ে দেবো। ব্যাস, এইভাবে এক একে সমস্তগুলো ভেজে নিয়ে আমি পরে আসছি। সমস্ত নয়, আর একটা কি দুটো হবে জোর, তারপর ফিরে আসছি। তরকারিটা হোক, এরকম যখন দেবেন না, ঠিক তারপরে একটু গরম তেল উপরে উপরে সারাক্ষণ দেবেন এরকম দিলে একদম ভিতরটা মচমচ করবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাস্ট, আর কোনো নেই। তো আমি বেশি করিনি, চারটেই করেছি, আপনার সঙ্গে একটু শেয়ার করে দিলাম যে আমি কিভাবে করি এটা কাঁঠালের পিঠা রেসিপি। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পিঠা নিয়ে। তো কাঁঠালের পিঠা কেমন হয়েছে দেখাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা নরম আর সফট হয়েছে, আর ভিতরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। প্লিজ যে যেখানে দেখবেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর অবশ্যই বাড়িতে এরকম কাঁঠালের রেসিপি করে খেয়ে, কাঁঠাল শেষ হয়ে যাচ্ছে, তো কাঁঠালটা অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো চলুন বাড়িতে তৈরি করে অবশ্যই এখানে কমেন্ট মাধ্যমে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।
Hello friends, welcome back to my channel. আমি আপনার হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট লাইক দিয়ে দেখার শুরু করবেন, সাবস্ক্রাইব করে দেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নতুন চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি করেছি কাঁঠালের পিঠা। তো কাঁঠালের পিঠা কীভাবে করেছি প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ ভিডিও দেখবেন। আর নতুন কোনো বন্ধু দেখে থাকলেন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন রেসিপি দেখা যায় কীভাবে করেছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ।
তো চলুন আজকে একটু কমেন্ট পড়ে তো আপনারা শুনুন, আমি কমেন্টগুলো পড়ছি, তার সঙ্গে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যগুলি একটু উপভোগ করুন। দুর্দান্ত দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের যে সৌন্দর্যগুলো হয়, গাছপালা, পশু পশু পাখি, গরু বাছুর সব নিয়েই হচ্ছে গ্রাম। তার সঙ্গে বর্ষাকালে কাদাও আছে, একটু প্যাচ প্যাচানি কাদা। তো যাই হোক চলুন আমি কমেন্ট পড়ছি, আপনারা দেখুন। তো দেখতে পাচ্ছেন গরুর গোবর আছে ওখানে। তো চলুন প্রথমে লিখে পাঠিয়েছেন সোমাস ওয়ার্ল্ড। তো সোমাদি লিখে পাঠিয়েছেন, সুজি খুব হেলদি একটা খাবার, আলু পেঁপে মাংসের রেসিপিটা খুব ভালো লাগলো, ভিডিওটা খুব ভালো লাগলো, thank you দিদিভাই, thank you. সোমাদিকে বলছি thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। তো নেক্সট আমি পড়ব। তো নেক্সট যে দিদি কমেন্ট করেছে উনি হচ্ছেন জলি মুহুরি। তো জলি দিদি কমেন্ট করেছে খুব সুন্দর ভিডিও, thank you দিদি, thank you, খুব সুন্দর কমেন্ট করেছেন। তো এবার কমেন্ট করেছে বিউটি আরিফা অফিসিয়াল। তো বিউটি আরিফা অফিসিয়াল আপু কমেন্ট করেছে excellent performance, mind blowing, excellent. তো thank you আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আপু এত সুন্দর সুন্দর ভিডিও বানায়, দারুণ দারুণ টিপস, আমার তো খুবই ভালো লাগে, দুর্দান্ত টিপস সত্যিকারে। আর এই হ্যাঙ্গারের যে টিপসটা আপনি করেছিলেন আমার সত্যি খুবই ভালো লেগেছে, আমার খুব উপকারী একটা টিপস লেগেছে ওটা। তো এমনি কোনো সে খুব একটা তাহলে করতে পারি না, কিন্তু হ্যাঙ্গারটা আমার দারুণ লেগেছে। হ্যাঙ্গারটা আমি করেওছি বাড়িতে একবার, মানে আপনার টিপসটা দেখে। ওই কিন্তু চুড়ি তোমার কাছে খুব বেশি নেই, দু তিনটে যা চুড়ি ছিল সেগুলো নিয়ে করেছি। সত্যি দুর্দান্ত প্রত্যেকটা টিপস। আজকেও কিছু টিপস শেয়ার করেছেন, দারুণ দারুণ টিপস শেয়ার করেছেন। মানে বালিশের কভার দিয়ে যে হ্যাঙ্গারে ঝুলিয়ে যে কিছু জিনিসপত্র রাখা, উফ কী করে যে মাথায় আনেন এত সুন্দর সুন্দর টিপস, আমি আমার তো মাথায় আসে না। আমি শুধু ভাবি আপু এত সুন্দর সুন্দর টিপস কোত্থেকে আনে। তো যাই হোক আপু thank you, এত সুন্দর সুন্দর আমাদের সবার মধ্যে টিপস শেয়ার করার জন্য, সত্যি অসাধারণ টিপস, খুব খুব কার্যকরী, যার জন্য আপনার ভিউজও প্রচুর হয়, আপনার মানে খুবই ভালো লাগে, প্রত্যেকটা টিপস খুব ভালো লাগে। আমাদের মধ্যে আবড়া খাবড়া যা করছি ঘরে তাই দিয়ে দিচ্ছি, আর কী করবো, ভালো হোক খারাপ হোক ভিডিও তো করতে হবে, তাই একটা করি। সবাই একটু প্লিজ একটু ভালো ভালোবেসে একটু লাইক কমেন্ট করবেন, ফুল ওয়াচটা করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, কমেন্ট খুব ছোট্ট করি, কারণ সবাই তো বুঝতে পারছে আমি একটু ব্যস্ত থাকি, খুব একটা সময় পাই না, মানে মোবাইলটা চলে যে আমি একটু বড় ভিডিও কমেন্ট করবো সেটাও আমি পারি, কারণ আমি অর্ধেক আমার মোবাইল সম্পূর্ণ স্টপ থাকে, আমি শুনি না কথাবার্তা কোনো, জাস্ট ফুল ওয়াচটা আমি করে দিই। আমি টোটালি মোবাইল আমার স্টপ থাকে, মানে সাউন্ড সাউন্ডটা স্টপ থাকে, মোবাইলটা অন থাকে, সাউন্ডটা স্টপ থাকে। আমি সেই ছবিটা মাঝে মধ্যে দেখি, যখনই হয়ে যায় শুরুতে লাইক দিয়ে শুরু করি, আর যখনই কমপ্লিট হয়ে যায় আমি ফুল ওয়াচ করে তারপর আমি কমেন্ট করি। তো যাই হোক, এইভাবে আমার প্রত্যেকটা ভিডিও চলে। তো সেই জন্য আমি আমিও আশা করি, আমার কিন্তু কমেন্টের থেকে আমার লাইকের পরিমাণ কম থাকে, আমার লাইকটা খুবই কম পড়ে, জানি না কারা লাইক করেন না। প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি একটু কষ্ট করে থাম্বনেলের অপশানটা দিয়ে দেবেন একটু, কারণ ওটা ওটা হচ্ছে খুব উপকারী একটা জিনিস, একটু লাইকটা প্লিজ দিয়ে দেবেন। আমি কিন্তু সবার ভিডিও প্রথমে কমেন্ট, যেমন ঘুম থেকে উঠেই, এটা হচ্ছে বিউটি আরিফার দিদির আপুর তার কথা, ঘুম থেকে উনি একটা মানে ভিডিওতে বলেছিলেন, তো আমি শুনেছিলাম যে ঘুম থেকে উঠেই যেমন ব্রাশ করা আমাদের একটা অভ্যাস, তেমন ভিডিও শুরুতেই একটা লাইক দেওয়া আমাদের অভ্যাস। তো ভিডিও শুরুতেই লাইক করি এবং ফুল ওয়াচ করে তারপর কমেন্ট করি। তো আপনারা প্লিজ এইভাবে করবেন, আমিও করি, আপনারাও করবেন। তো যাই হোক, চলুন এবার নেক্সট একটা কমেন্ট পড়বো। তো এবার যে কমেন্টটা পড়ছে সেটা হচ্ছে পাঁচ মিশালি চিকেন। তো পাঁচ মিশালি চিকেন দিয়ে লিখে পাঠিয়েছেন, লাইক দিয়ে দেখা শুরু করলাম, খুব ভালো লাগলো বলে একটা লাইক চিহ্ন দিয়েছে। তো thank you thank you দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আমিও জানি আমার প্রত্যেকটা আপু দিদি দাদা যারা দেখেন সবাই ফুল ওয়াচ করেন, কিন্তু লাইকটা দিতে ভুলে যান, কারণ আমার আমার কমেন্টের থেকে লাইকের পরিমাণটা কম থাকে, তাই আমি বুঝতে পারি। তো প্লিজ লাইকটা দিয়ে দেবেন আর ফুল ওয়াচ করেন, আমি জানি সবাই ফুল, কারণ আমরা সবাই ইউটিউবার, এটা আমাদের একটা ডিউটি, এটা তো পালন করতেই হবে, নয়তো আমি ইউটিউবার হবো কী তাহলে আমি তো পাবলিক হয়ে যাবো। পাবলিক দেখলেও কোনো যায় আসে না, না দেখলেও কোনো যায় আসে না, কারণ ওদের তো এখানে কোনো দায়িত্ব নেই, আমাদের তো দায়িত্ব আছে, কারণ আমরা এখানে সবাই চাকরি করতে এসেছি ইউটিউবে, শুধু ভিডিও করতে আসিনি। তো সেই কারণে আমরা কিন্তু প্রত্যেকে ফুল ওয়াচ করি, এটা আমি জানি, কিন্তু প্লিজ অনেকে লাইকটা দিতে ভুলে যান, এটাই হচ্ছে সমস্যা। প্লিজ লাইকটা দিয়ে দেবেন সবাই, আমার সোনা সোনা আপু দাদা দিদিরা, please. Daily cook and blog, তো ডেলি কুক অ্যান্ড ব্লগ আপু লিখে পাঠিয়েছেন, পুরো একুশ মিনিট ভিডিওটি দেখে নিলাম, খুব ভালো লাগলো বলে দুটো লাভ চিহ্ন দিয়েছে, একটা থাম্বনেল দিয়েছে, মানে উনি লাইক করেছে। তো এই লাইকের চিহ্নটা আমিও প্রত্যেকের, আমি থাম্বনেল মানে একটা লাইক চিহ্ন দিই, ওটা হচ্ছে লাইক দেওয়া। আর দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওতে রোজ দিই গোলাপের চিহ্ন, মানে গোলাপ হচ্ছে বাংলায় বলা হয় ফুল, তো সেখানে ফুল ওয়াচ করে দিই, মানে ফুলের সিম্বল দিয়ে ওয়াচ লিখে দিই, ফুল ওয়াচ। কখনো কখনো আবার ফুল ওয়াচ লিখে দিই। তো আমি প্রত্যেকটা ভিডিও, আর না লিখলেও আমি কিছু কিছু জায়গায় লিখে দিই, যখন সময় পাচ্ছি হয়তো একটুখানি একটু কমেন্ট করে দিই, আর কিছু কিছু জায়গায় হয়তো সময় পাচ্ছি না, শুধু লাভ চিহ্ন দিয়ে থাম্বনেলটা দিয়ে দিই, কিছুই করে না। যখন যেমন সময় পাই তখন তেমন করে। যেমন ছুটির দিনটা আমি ভয়েস শুনি, ভয়েস একটা দুটো ভয়েস শুনে শুনে দেওয়া কমেন্ট করি, দেখবেন ভিডিও রিলেটেড আমি কমেন্টটা করি, মানে ভিতরে যা হচ্ছে সেই কমেন্টটাই আমি করি, মানে সেখানে আমি সাউন্ড শুনছি। বেশিরভাগটাই আমি যদি সারাদিন যদি পঞ্চাশটা ভিডিও দেখি, তার মধ্যে আমি দশটা ভিডিওতে সাউন্ড দিয়ে দেখি, চল্লিশটা ভিডিও আমি মিউট করে দেখি, জাস্ট ফুল ওয়াচটা আমি করে দিই। কারণ সাউন্ডটা শুনলে আমার হবে না, আমার সংসারে এত কাজের চাপ থাকে। আর আমার সংসারে কাজ বলতে ওই থালা বাসন মাজা, ঘর মোছা নয় তো, আমার তো হয় স্কুল আর নয় বিকাল থেকে শুরু হয়ে যায় আমার টিউশন, বাইরে বাচ্চা থাকে বুঝতেই পারছেন, সেই জন্য করে আমার ওই জোরের সাউন্ডটা শোনা যায় না। আর এক্সট্রা সময় যখনই আমি শুনি তখন আমার হয় দুটো ছেলে আমাদেরকে পড়াশোনা করছে, সেখানে মিউট করে পাশে রেখে দিই, যখন এই শেষ হয়ে যায় ফুল ওয়াশ করে আমি কমেন্টটা করে দিই। তো এইভাবে আমার ভিডিও দেখা চলে। আমি শেয়ার করলাম আজকে আমি ভিডিও কীভাবে দেখি, আপনার সঙ্গে কীভাবে আমি কমেন্টগুলো করি, এইভাবে শেয়ার করি আমি সবার সঙ্গে। তো প্লিজ আপনারা এইভাবে শেয়ার করবেন, কারণ আমার সবাই ব্যস্ততম জীবন, আমাদের আমাদের বাচ্চা কাচ্চার মা, আমরা তো ইয়ং নয়, আমরা দু দুটো বাচ্চার মা, তো বাচ্চাদের পড়ানো, বাচ্চাদের খাওয়ানো, আর ভিডিও যদি কন্টিনিউ চলে আমার হাজব্যান্ড তাহলে তো আমাকে খেয়েই ফেলবে। আমি মিউট করে দেখে বলি সত্যি আমার হাজব্যান্ড বা আমার ছেলেরা কিছু বলে না, না তো আমার ছেলে মাঝে মধ্যে রেগে যায়, মা তুমি আসতে দাও, মাঝে মধ্যে শোনার চেষ্টা করি, কিন্তু আমি সেই কারণে এখন থেকে ঠিক এখন থেকে আমি টোটালি মিউ মোবাইল মিউট করি। যখন আমার ছেলে পড়তে যায়, আমার ঘরে হয়তো আমি একা আছে, সেই সময়টাই আমি হয়তো একটু মোবাইলটা জোরে দিলাম। তো যাই হোক চলুন, অনেক কথা বলেছি, এবার আপনার সঙ্গে আমি আরেকটা কথা বলি, এই সরি আরেকটা কমেন্ট পড়বো। তো এটা হচ্ছে রেহান ব্লগস। তো রেহান ব্লগস দিদি কমেন্ট করে লিখেছেন, লাইক দিয়ে সুন্দর ভিডিওটা দেখে নিলাম বলে একটা লাভ চিহ্ন দিয়েছে। তোমার সুজি ও খুব সুন্দর হয়েছে বানানো। ও সেদিন আমি সুজি বানিয়েছিলাম, মানে কালকে ভিডিও এটা, কালকে, তো সেটাই সেই কথাটাই উনি বলছে। অনেক বন্ধুর কথা বললে, হ্যাঁ thank you আপু এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। টিফিন রান্না পেঁপে আলু দিয়ে মাংস খুব ভালো হয়েছে, পায়েস এত রাতে খেও না, একটু তাড়াতাড়ি খেও, সব মিলে খুব ভালো লাগে ভিডিওটি। Thank you আপু, সরি thank you দিদি, thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত সুন্দর thank you, মন ভরে গেল এত সুন্দর কমেন্ট দেখে আমার। সত্যি আপু আমি এত সুন্দর কমেন্ট করতে পারি না, আমি করি না নয় করি, মাঝে মধ্যে করি, যখন হয়তো ছুটির দিনটা সবাই দেখবেন, ছুটি ছাড়া আমি কমেন্ট করতে পারি না, খুব ছোট্ট কমেন্ট করে কিন্তু ওয়াচ টাইম ফুল করে দিই। তো প্লিজ ছোটো কমেন্ট হোক বড় কমেন্ট হোক যায় আসে না, কিন্তু ওয়াচটা প্রত্যেকে ফুল করে দেবেন প্লিজ। আর দিদির কথা বলছি, খুব সুন্দর কমেন্ট করেছেন, আমি জানি আপনিও ফুল ওয়াচ করেছেন, সবাই আমাদের প্রত্যেকটা ইউটিউবার সবাই ফুল ওয়াচ করে। তো চলুন এবার অন্য কমেন্ট পড়ি একটা। তো এবার যিনি কমেন্ট করেছেন সেটা হচ্ছে দীপা লেটেস্ট। তো দীপা হচ্ছে লিখেছেন, শুরু করলাম লাইক দিয়ে, thank you Dipa, thank you. খুব কার্যকরী একটা জিনিস একটা লাইক দেওয়াটা, অনেকেই ভুলে যায়, তো তোমার মনে আছে ভালো, খুব ভালো, খুব ভালো, thank you, thank you so much Dipa. তো লাইক দিয়ে শুরু করলাম, লাইক দিয়ে এই শুরু করলাম, লাইক দিয়ে, মানে লাইকটা দিয়েছে অবশ্যই ফুল ওয়াশ দীপা করে আমি জানি। তো তারপর লিখেছেন, তো তারপর যে আপু লিখেছে উনি হচ্ছে ওয়াইফাই নাফিসা ইসলাম, ওয়াইফাই, ও না সরি সরি ওয়াইফাই, আমার অনেক রাত হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায়, আমার ঘুমের থেকে না চোখ জুড়ে আছে, আমি ভুল পড়লাম। ডাব্লিউ এইচ ডাব্লিউ এইচ নাফি, একটা ওয়াইফাই আছে সেম এরকম বরখা মুড়ি দেওয়া, তো সেখানে তো খেয়াল করে নেই। ডাব্লিউ এইচ নাফিসা ইসলাম, সরি আপু সরি, আপনার নামটা আমার একটু মিস্টেক হয়ে গেছে।